Welcome to R rannaghor. বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আজকের রেসিপি সাবেকি পদ্ধতিতে বাড়িতেই আমি কাসুন্দি বানিয়ে নিয়েছি। এই কাসুন্দি আমি রোদে দিয়ে তারপর ফ্রিজে রেখে দিই সারা বছরের জন্য, যখন যেমন প্রয়োজন হয় সেইভাবে ব্যবহার করি। প্রথমে দেখুন আমি দুটো আম নিয়েছি, সেই আম দুটো ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি পিলারের সাহায্যে খোসা ছাড়াচ্ছি, আপনারা চাইলে হেসু বটি সমস্ত কিছুতেই ছাড়িয়ে নেওয়া যাবে। ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়িয়ে আমি আম দুটো ভালো করে ধুয়ে গ্রেটারে করে গ্রেট করে নিচ্ছি। এরকম গ্রেটারের যেখানে একটু ছোট ছোট গ্রেট হয় সেই দিকটায় আমি গ্রেট করে নিচ্ছি। তারপর দেখুন আমি 1 চামচ লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নিচ্ছি যাতে জলটা বেরিয়ে যায়। এই যে আমি বাটিতে তুলে নিলাম, নিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। তারপর দেখুন 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর আমি রেখে দিয়েছি। এবার প্রায় হাফ বাটি মতো কালো সর্ষে এবং হাফ বাটির থেকে কিছুটা অল্প আমি সাদা সর্ষে নিয়েছি। এই দুরকম সর্ষে আমি আমার বাড়িতেই আছে, আমার মাসি এই সর্ষে লাগায়, মাসির বাড়ি থেকে এই সর্ষে আমরা পেয়েছি, আমরা গোটা বছর এই সর্ষেই খাই। যাই হোক, এবার এই সাদা কালো সর্ষে আমি দেখুন একটু গোটা গোটা করে, খুব বেশি মসৃণ করার দরকার নেই, শিলপাটায় আমি বেটে নিলাম। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। এইদিকে আবার আমটাকে খুব ভালো করে আবার আরও একটু হাত দিয়ে মচলে মচলে মেখে নিয়ে এবার এই সাদা কালো সর্ষে যে বাটা সেটা দিয়ে আবার আরও ভালো করে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। এরপর দেখুন ঘরে তৈরি সর্ষের তেলই আমি ব্যবহার করছি, এটারও মাসিরই দেওয়া। সেই সর্ষের তেল আমি 2 থেকে 3 চামচ প্রথমে দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। কাসুন্দি খুব ভালো করে মেখে নিতে হবে, তাহলে একটু নরম হয়ে যাবে। তারপর দেখুন কাচের জারে দিয়ে আমি আবারও সর্ষের তেল দিয়ে রোদে দিয়ে দিয়েছি। এবার ঠিক 10 থেকে 12 দিন রোদে দেওয়ার পর আমার আম কাসুন্দি একদম রেডি হয়ে যাবে। এই আম কাসুন্দি আমি ফ্রিজে রেখে দেব গোটা বছর। আমি এই আম কাসুন্দি দিয়েই আমার সমস্ত কাজ হয়ে যাবে। আমরা ভাতেও গরম গরম ভাতে আম কাসুন্দি খেয়ে থাকি, আপনারাও খান কি না জানি না। এবং